হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতটি পালিত হচ্ছে। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। 2025 সালে 31শে আগস্ট রবিবার পালিত হবে শ্রীকৃষ্ণের সঙ্গিনী রাধার এই পবিত্র জন্মতিথি। এই জন্মতিথি রাধা অষ্টমী নামে পরিচিত। এই ব্রতটি সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই ব্রতটি ভক্তি নিষ্ঠার সাথে পালন করবেন। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণ পদের কোলে এসেছিলেন শ্রীরাধা। এই পবিত্র রাধাষ্টমী ব্রতটি যে ভক্ত ভক্তি সহকারে এই ব্রতটি পালন করবেন তার সকল মনোবাসনা পূর্ণ হবে বলে মনে করা হয়। শ্রী রাধা অষ্টমী হল শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। বৌদ্ধিক শাস্ত্রে বলা হয়েছে শ্রীমতী রাধারানী হলেন সকল জীবের সর্বজনীন মাতা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ শক্তিও। কৃষ্ণের আনন্দ শক্তিও যা সংস্কৃতে আহ্লাদিনী শক্তি নামে পরিচিত, কৃষ্ণের অভ্যন্তরীণ শক্তিকে বোঝায়। শ্রীমতী রাধারানী যিনি ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃতিক আনন্দ বৃদ্ধি করেন। 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধা অষ্টমী ব্রত পালন। ভক্তরা দুপুর পর্যন্ত উপবাস পালন করে ভক্তিমূলক সেবায় অগ্রগতির জন্য কৃষ্ণের কৃপা লাভের জন্য তার কাছে প্রার্থনা করে। তাই অবশ্যই আপনারা এই বিশেষ দিনে যদি শ্রী রাধারানীর এই প্রিয় জিনিস এনে যদি পুজো অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই সেই সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে এবং সেই ভক্তের ওপর শ্রীমতী রাধারানীর আশীর্বাদ বর্ষিত পড়বে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথাটি কি অবশ্যই ভক্তি সহকারে যে সকল ভক্তরা শ্রবণ করবে তার সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী রাধারানীর কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীমতী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রীমতী রাধারানীর জন্মবার্ষিকী, যেটি বাংলা 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালন। ভগবান বিষ্ণু ও তার অবতারের উদ্দেশ্যের উৎসর্গকৃত সকল উৎসবের মধ্যে রাধা অষ্টমী উৎসব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাধা অষ্টমী আবির্ভাব দিবসকে চিহ্নিত করে, যাকে বলা হয় রাধারানীর বৃন্দাবনের রানী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসবটি পড়ে। এই দিনে কৃষ্ণ ভক্তরা, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা উপবাস পালন করে এবং তার পুজো করেন।
তারা অনেকে আধ্যাত্মিক কার্যকলাপে লিপ্ত থাকেন, যেমন কৃষ্ণ কথা পাঠ করা, আলোচনা করা, বিশেষ করে কৃষ্ণ এবং গোপীদের লীলা, ভগবত পুরাণের মতো ধর্মগ্রন্থ পাঠ করা। এই দিনে শ্রীমতী রাধারানী বা কৃষ্ণের লীলা শ্রবণ করা যদি করতে পারেন তাহলে অবশ্যই বৌদ্ধিক যজ্ঞ এবং অগ্নিযজ্ঞের মাধ্যমে প্রাপ্ত ফল আপনারা লাভ করতে পারবেন। অবশ্যই শ্রবণ করবেন। 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাঅষ্টমী ব্রত পালন হচ্ছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি শুরু হবে বাংলা 13ই ভাদ্র শনিবার, ইংরেজি 30শে আগস্ট শনিবার রাত 10টা 48 মিনিটে এই অষ্টমী তিথি শুরু হবে এবং শেষ হবে 14ই ভাদ্র রবিবার 31শে আগস্ট রাত 12টা 58 মিনিট পর্যন্ত। অমৃত যোগ থাকবে সকাল 6টা 12 মিনিট থেকে 9টা 32 মিনিটের মধ্যে, পুনরায় রাত 7টা 24 মিনিট থেকে 8টা 56 মিনিটের মধ্যে। এদিন অবশ্যই শ্রী রাধারানী দেবীর শুভ আবির্ভাব তিথি শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত বা দুবরা অষ্টমী ব্রত পালন হবে। রাধা শব্দের অর্থ সমৃদ্ধি। পুরাণে বিশেষ করে শ্রীমদ্ ভগবদ গীতায় উল্লেখ রয়েছেন যে রাধা হলেন আহ্লাদিনী নামে পরিচিত শ্রীহরির প্রাথমিক অভ্যন্তরীণ আনন্দ শক্তি। তিনি দেবত্ব, মঙ্গল, ঐশ্বর্য, আধ্যাত্মিক উৎসব। শিবপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান থেকে তার অবিচ্ছেদ্যতার কথা উল্লেখ রয়েছে। তিনি জগৎজননী নামে পরিচিত, অর্থাৎ সমস্ত ব্রাহ্মণদের মা। বারাসনে জন্মগ্রহণ করেছিলেন। এই অঞ্চলটি একসময় রাজা বৃষভানু দ্বারা শাসিত ছিল। প্রায় 5000 বছর আগে যখন শ্রীকৃষ্ণ তার লীলা সম্পাদনের জন্য এই গ্রহে আবির্ভূত হন, তখন শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিলেন। প্রথমে শ্রবণ করবেন রাধা অষ্টমী কিভাবে উদযাপন করবেন। রাধা অষ্টমী উদযাপনের জন্য ভক্তদেরকে খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করে নতুন বা পরিষ্কার পোশাক পরবেন। ঘর বাড়ি বা মন্দিরগুলো রাধার প্রিয় ফুল, বিশেষ করে পদ্ম ফুল দিয়ে সুন্দরভাবে সজ্জিত করা হবে। ভক্তরা প্রায়শ কৃষ্ণের পাশে রাধার মূর্তি বা প্রতিমা দিয়ে একটি বেদি তৈরি করতে হবে। পুজো অংশ হিসেবে বিভিন্ন ধরনের মিষ্টি, ফল, খাবার উৎসর্গ করতে হবে। পুজোয় সাধারণত মন্ত্র জপ, ভজন গাওয়া এবং রাধার গল্প বা মহিমা পাঠ করতে হবে। ভোর থেকে দুপুর পর্যন্ত উপবাস করে সাধারণত তারপরে প্রেম এবং ভক্তি দিয়ে প্রস্তুতি একটি ভোজ সভা পরিবেশন করতে হবে। এই শুভ দিনটি কেবল রাধার জন্মের উদযাপন নয়, বরং ভক্তদের জন্য তার আশীর্বাদ লাভ এবং তার আধ্যাত্মিক সংযোগে আরও গভীর করার একটি সুযোগ দিন। বিশেষ করে এই দিনে যদি আপনারা রাধা নাম 108 বার জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। মনে রাখবেন, রাধা অষ্টমী সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, যা জন্মাষ্টমী উৎসব প্রায় 15 দিন পর ঘটে। ভক্তরা অবশ্যই নিয়ম মেনে এই দিনে অবশ্যই ব্রতটি পালন করবেন। কোনো ধরনের আমিষ, রাজসিক বা তামসিক খাবার গ্রহণ করবেন না। এই দিন তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে।
রাধা অষ্টমীর ব্রত পালন করলে আপনার জীবনে সবথেকে সুখ আগমন হবে। এটি ভালোবাসার, শান্তি, সুখের জন্য অসংখ্য ভক্তরা এই ব্রতটি পালন করে থাকে। কাঙ্ক্ষিত সঙ্গী পেতে সাহায্য করে, জীবনে আনন্দের সুখ ডাক এনে দেয়, দাম্পত্যদের মধ্যে শাশ্বত এবং ঐশ্বরিক প্রেমের প্রচার করে এই রাধা অষ্টমী ব্রতটি। 31শে আগস্ট রবিবার এই রাধা অষ্টমী ব্রতের দিন কোন কোন জিনিস ক্রয় করে এনে শ্রীমতী রাধারানীর পুজোয় নিবেদন করবেন তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এই দিনটি অত্যন্ত শ্রদ্ধার সাথে আপনারা যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা শ্রীমতী রাধারানীর আশীর্বাদ লাভ করতে পারবেন। বিশেষ করে এই জিনিসটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসুন রাধারানীর এই ব্রতের দিন, যেটি রাধার অত্যন্ত প্রিয় এবং শ্রীকৃষ্ণের এই জিনিসগুলো অত্যন্ত প্রিয়। তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এই রাধা অষ্টমীর জন্য 5টি শুভ জিনিস যদি আপনারা বাড়িতে ক্রয় করে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের জন্য। প্রথমটি রয়েছে পঞ্চামৃত এবং ভোগ। রাধা অষ্টমীর দিন বাড়িতে পঞ্চামৃত কিনে আনলে তা দিয়ে রাধারানীকে অভিষেক করলে তা অত্যন্ত শুভ হতে পারে, যেখানে রয়েছে দুধ, ঘি, মধু, চিনি ও দই। এই পঞ্চামৃত অবশ্যই কিনে এনে এই শুভ দিনে রাধারানীকে অভিষেক করবেন। এছাড়াও রাধা অষ্টমীর ব্রতের ফল মিষ্টি ও ক্ষীরের মতো সাত্ত্বিক প্রসাদ তৈরি করে নিবেদন করা উচিত, যেখানে অবশ্যই মনে রাখবেন রাজসিক এবং তামসিক খাবার এই দিন এড়িয়ে চলতে হবে। পঞ্চামৃত কেন কেনা হয়? রাধা অষ্টমী ব্রত একটি পবিত্র উৎসব। এই দিনে দেবী রাধার মূর্তিকে অভিষেক করানোর জন্য পঞ্চামৃত ব্যবহার করা হয়। পঞ্চামৃত হলো 5টি উপাদান, যা দুধ, ঘি, মধু, চিনি এবং গুড় ও দই। রাধা অষ্টমীর দিন যা করবেন, রাধা অষ্টমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরে এরপর রাধা ও কৃষ্ণের মূর্তিতে যে পঞ্চামৃত আপনারা ক্রয় করে নিয়ে এসেছেন সেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবে। এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর রাধা ও কৃষ্ণকে নতুন পোশাক পরিয়ে দিবেন। এরপর তাদের জন্য ফল, মিষ্টি, ক্ষীরের মতো শুদ্ধ খাবার ভোগ প্রস্তুতি করবেন। এরপর রাধা ও অষ্টসখীর অবশ্যই এই শুভ দিন অর্থাৎ 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে পুজো অর্চনা অবশ্যই করবেন। দ্বিতীয়টি রয়েছে নতুন পোশাক। 31শে আগস্ট রবিবার অবশ্যই এই শুভ দিনে রাধারানীর পুজোর জন্য নতুন বা সুতির পোশাক কিনে আনা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই দিনে ভক্তরা পরিষ্কার বা নতুন পোশাক পরিধান করে যা শরীর ও মনের শুদ্ধিকরণ বোঝায় এবং রাধাকৃষ্ণের মূর্তিকে অবশ্যই এই দিনে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দেবেন। আপনি নিজের জন্য বা রাধাকৃষ্ণের মূর্তির জন্য হলুদ, লাল বা নীল রঙের ঐতিহ্যবাহী পোশাক কিনতে পারেন।
যা রাধা অষ্টমীর উৎসবের আনন্দ যোগ করবে। অবশ্যই মনে রাখবেন, ভক্তি ও শ্রদ্ধার সাথে এই দিন রাধা অষ্টমীর দিনে নতুন পোশাক কেনা রাধার দেবীর প্রতি গভীর ভোগ ভালোবাসার প্রতীক। মনে রাখবেন, পোশাক কেনার সময় খেয়াল রাখবেন ভগবান কৃষ্ণের প্রিয় রং হলুদ এবং রাধা দেবীর পোশাকে হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বিশেষ করে রাধা দেবীর জন্য ঐতিহ্যবাহী শাড়ি বা ঘাগরা চোলি এবং কৃষ্ণের জন্য ধুতি কেনা উচিত। এই দিন অবশ্যই পোশাকের সাথে গয়না, মালা বা ফুল দিয়ে রাধা কৃষ্ণকে অবশ্যই সাজাবেন। তো মনে রাখবেন, রাধা অষ্টমীর দিন অবশ্যই শ্রীমতী রাধারানীর জন্য হলুদ বস্ত্র অবশ্যই ক্রয় করে এনে তা পুজোয় ব্যবহার করবেন। তৃতীয়টি রয়েছে বাসি। অবশ্যই রাধা অষ্টমীর দিন বাড়িতে বাসি কিনে আনা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বিশেষ করে জন্মাষ্টমীর মতো এই রাধা অষ্টমীর দিন বাসি কিনলে বাড়িতে বাস্তুদোষ দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি পায় এবং এই বাসিটির পরিবর্তে বাড়িতে রাখা ও দেবতাকে নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এই রাধা অষ্টমীর দিন যদি আপনারা বাসি ক্রয় করে এনে বাড়িতে রাখতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে। জন্মাষ্টমী বা রাধা অষ্টমীর দিন বাড়িতে বাসি নিয়ে এলে বাস্তু সংক্রান্ত সমস্যা দূর হয়, এটি পরিবারের সৌভাগ্য বৃদ্ধি করে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। বাসিকে ভগবান কৃষ্ণের প্রিয় বস্তু বলে মনে করা হয়, তাই এই দিনে বাসি কিনে আনা অত্যন্ত শুভ। কিভাবে ব্যবহার করবেন? বাসিটি বাড়িতে স্থাপন করতে পারেন এবং প্রতিদিন তার পুজো করতে পারেন। 4 নম্বর রয়েছে, এই রাধা অষ্টমীর দিন যদি আপনারা বৈজয়ন্তী মালা ক্রয় করে আনতে পারে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। হ্যাঁ, রাধা অষ্টমীর শুভ দিনে বাড়িতে বৈজয়ন্তী মালা কিনে আনা খুবই ভালো। রাধারানীর প্রতি ভালোবাসার প্রতীক হিসেবে এটি ব্যবহার করা হয়, যা বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। কিভাবে বৈজয়ন্তী মালা ব্যবহার করবেন এই শুভ দিনে? রাধা ও কৃষ্ণের মূর্তিকে বৈজয়ন্তী মালা পরিয়ে সাজাতে পারেন। এটি পুজোর একটি বিশেষ সামগ্রী হিসেবে ব্যবহার করতে পারেন, যা রাধারানীর প্রতি আপনার ভক্তি বোঝায়। পবিত্রতা আনন্দের সাথে বাড়িতে বৈজয়ন্তী মালা রাখলে এক পবিত্র আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়। এই মালাটি রাধারানীর অন্যতম প্রিয় জিনিস, যা তার প্রতি ভক্তি নিবেদনের জন্য ব্যবহার করা হয়। এটি শুধু একটি মালা নয়, এটি রাধারানীর প্রতি ভালোবাসা ও ভক্তির একটি বিশেষ প্রতীক বলে মনে করা হয়। তা অবশ্যই আপনারা 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে আপনারা অবশ্যই রাধারানীকে বৈজয়ন্তী মালা নিবেদন করবেন। এবং সবশেষে যেটি রয়েছে তা হচ্ছে গো সেবার সামগ্রী জিনিস। রাধা অষ্টমীর উপলক্ষে বাড়িতে গো সেবার জন্য ফুল, ফল, আতপ ও সিদ্ধ চাল, ঘি, দুধ, চিনি এবং রাধার প্রিয় ভোগ যেমন মাখন, মিশ্রি, পঞ্চামৃত কিনে আনতে পারেন। এই দিনে ভক্তি সহকারে রাধাকৃষ্ণের সেবা করলে জীবনে আধ্যাত্মিক উন্নতি, সমৃদ্ধি, কৃপা লাভ হয়। এটি রাধারানীর আশীর্বাদ লাভের একটি উপায় বলে মনে করা হয়।
গো সেবার জন্য প্রয়োজনীয় জিনিস অবশ্যই এই দিনে ক্রয় করে আনবেন। রাধা দেবীর পুজোর জন্য সুগন্ধি ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফল ও চাল, ৮ রকমের ফল, আতপ ও সিদ্ধ চাল সংগ্রহ করবে। দুর্গ ও দুধ রাধা দেবীর পছন্দের জিনিস যা ভক্তদের প্রসাদ নিবেদন করে। রাধা দেবীর প্রিয় পেড়া, মাখন মিশ্রি এবং পঞ্চামৃত প্রস্তুতি করতে পারেন। এছাড়াও সুজি, ঘি, এলাচ, বাদাম, কিশমিশ দিয়ে সুজি হালুয়া তৈরি করতে পারে, যা একটি ঐতিহ্যবাহী ভোগ। উপবাস, অবশ্যই রাধাঅষ্টমী ব্রত পালনের সময় ভক্তদেরকে উপবাস থাকতে হবে। এই দিন অবশ্যই রাধা দেবীকে ভোগ নিবেদন করবেন, যা কৃষ্ণের আশীর্বাদ লাভের একটি সর্বশ্রেষ্ঠ উপায়। এই দিন অবশ্যই ঐশ্বরিক আশীর্বাদের জন্য রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন। রাধাকৃষ্ণের ভজন ও কীর্তনে অংশগ্রহণ এই দিনে অবশ্যই করবেন। কেউ যদি এই রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে কি ফলাফল অর্থাৎ কি লাভ করতে পারবেন? শ্রীমতী রাধারানীর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মাধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য ভক্তবৃন্দদের প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটিকে রাধা অষ্টমী ব্রত হিসেবে পালন করা হয়। কেউ যদি একবার রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে তার জন্ম অন্তরের যে পাপ রয়েছে তা পাপ রাশি বিনষ্ট হয়ে যাবে। শাস্ত্রে বলা রয়েছে এক রাধা অষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা রয়েছে একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করবেন। এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হতে পারে, রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ ফল লাভ করতে পারবেন। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণের রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম মদন মোহন মোহিনী। রাধার দেহের নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছেন। শাস্ত্রে আছে কেউ যদি কৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তা অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মাধ্যাহ্নে, তাই এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এরপরে রাধারানীর ওপরে শ্লোক ভোজন গান গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করবেন। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলেই ভালো হয়। প্রসাদ দেওয়ার পর প্রসাদের উপর অবশ্যই তুলসীপত্র আপনাদেরকে রাখতে হবে। বাঙালি হিন্দু ঘরের মহিলারা সংসারে সুখ শান্তি মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধিকার পুজোর অংশ হিসেবে পালন করা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে রাধারানীর ব্রতটি কীভাবে পালন করবেন, রাধা অষ্টমীর ব্রতটি পালন করলে কি ফল অর্জন করতে পারবেন এবং এই শুভ দিনে আপনারা কোন কোন জিনিস ক্রয় করে আনলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো অবশ্যই শ্রবণ করলেন বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসগুলো। এই রাধা অষ্টমী ব্রতটি যেহেতু 2025 সালের 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে পড়েছে। আর অবশ্যই শেষে শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি সকল ভক্তদেরকে শ্রবণ করা একান্তই দরকার। তো শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রত কথা।
রাধা অষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিনে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর এই রাধা অষ্টমী ব্রতটি পালিত হয়ে থাকে। তার পিছনে প্রচলিত কাহিনী রয়েছে, তা অবশ্যই সকল ভক্তদেরকে শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য কথাটি। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রী হরির কাছে সাহায্যের জন্য যান। শ্রী হরির সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিল। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দলয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকাই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দলয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদা সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য এক বর্ণনায় বলা হয় যে সে সময় যমুনা নদী বর্ষণার রাবেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বে জন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা শুনে রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসব নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ পরিবার এসেছিলেন। এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে।
বৃন্দাবনের নিকটবর্তী বর্ষণা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভূত হয়েছিল। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমীর মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমীর ব্রত পালনের প্রসঙ্গে ভগবত পুরাণে বর্ণনা করা আছে যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্মহত্যার মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাণকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পুজো করা হচ্ছিল। সেই এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধারানীর মহারানীর আবির্ভাব তিথির উপলক্ষে রাধা অষ্টমীর ব্রত পালনের কথা ও তার মহাফল সবিস্তারে তাকে বলেন। সেই পতিতার এই ব্রত পালনের ইচ্ছে হয় এবং সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমীর ব্রতটি পালন করেন। পরের দিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠে নিয়ে যায়। এইভাবে লীলাবতী নামে পতিতা নারী ও রাধা অষ্টমীর ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্ত হয়। তা অবশ্যই 31শে আগস্ট 2025 রবিবার পালিত হয়েছে রাধা অষ্টমীর ব্রত, যেটি পবিত্র উৎসব যা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর বিশুদ্ধ ও নিঃস্বার্থ ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। এই দিন উপবাস, প্রার্থনা এবং পুজো পালন করে ভক্তদেরকে ঐশ্বরিক আশীর্বাদ, সুখ এবং ভক্তি অর্জনে সহায়তা করবে। তা অবশ্যই এই দিন সকলেই রাধারানীর ভক্তদের অনন্ত প্রেম, ভক্তি ও সমৃদ্ধি দান করুন। আর অবশ্যই এই দিন যতটা পারবেন রাধারানীর মহামন্ত্রটি জপ করবেন এই শুভ দিনে, এবং রাধারানীর 108 নাম জপ করলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করুন। অবশ্যই মনে রাখবেন, নির্জলা ব্রত পালন করলে তা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই ফল, দুধ এবং বাদাম খাওয়া যেতে পারে। কিন্তু মনে রাখবেন, এই ব্রতটি পালন করতে গেলে আপনাকে সম্পূর্ণরূপে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ব্রতটি পালন করতে হবে। আর অবশ্যই রাধাকৃষ্ণ মন্ত্রটি জপ করবেন, রাধা অষ্টমীর ব্রতকথাটি পাঠ করবেন এবং এদিন অবশ্যই ভজন কীর্তনের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। আর অবশ্যই এই জিনিসগুলো যদি বাড়িতে ক্রয় করে এনে বাড়িতে পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীমতী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।